বিশালগড় নারীমঙ্গল একটা দোকানে,
নারীমঙ্গল স্কুলের সামনে,
নারীমঙ্গল স্কুলের সামনে ভোর 5টার সময় একটা আগুন লেগেছে, একটা দোকানে আগুন লেগেছে। আমরা বিশালগড় ফায়ার সার্ভিস স্টাফ খবর পেয়ে আগুন তড়িঘড়িতে আগুন নিয়ন্ত্রণে আনছি। একটা ইঞ্জিন এবং একটা পাম্প অনবরত কাজ করার পর 1 ঘন্টা 5 মিনিট সময় লেগেছে, আমরা আগুন আয়ত্তে এনেছি।
কত টাকা ক্ষয়ক্ষতির পরিমাণ?
ক্ষয়ক্ষতির পরিমাণ, মালিকের মুখের কথা যে 10 লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে।
কি এর থেকে এই আগুনের সূত্রপাত?
আগুনটা শর্ট সার্কিট, হ্যাঁ, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে।
বিদ্যুতের শর্ট সার্কিট। কয়টি ইঞ্জিন আপনার ঘটনাস্থলে গেছে?
দুইটি ইঞ্জিন, মানে একটি ইঞ্জিন আর একটি পাম্প অনবরত কাজ করার পর 1 ঘন্টা 5 মিনিট সময় আমরা কাজ করার পর আগুন আয়ত্তে এনেছি।
এটা কিসের দোকান আছে?
এটা আপনার ওই তো ট্রেন ভাঙাচোরা এবং পেপার, পুরানো পুরানো পেপার স্ট্যাক, এই ধরনের ইয়েতে আগুন লেগেছে।